হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আমি তনুশ্রী নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আজকে একটা রেসিপি নিয়ে এলাম, হ্যাঁ জনপ্রিয় খাবার, অনেকেই বানায়। আমি যদিও বা আজ প্রথমবার ট্রাই করলাম, তো ভেবে যতটা আশা করিনি তার থেকে বেশি হয়ে গেছে। ভেবেছিলাম হয়তো অতটা ভালো হবে না, কিন্তু কয়েকটা উপকরণ দিয়ে তরকারিটা বানালাম, তো যেমন টেস্ট হয়েছিল তেমন খেতেও স্বাদ হয়েছিল। তো যাই হোক, দেখো এটা কিন্তু দই কাতলা। বেশ কাতলা মাছের বড় বড় সাইজগুলো ছিল। ওই যে ছেলের জন্মদিনে আনা হয়েছিল বড় কাতলা মাছ, কয়েক পিস ছিল। সেই কাতলা মাছ দিয়ে বাড়িতে কয়েকজনের জন্য, যেহেতু আমরা দুইজনে খাবো আর কেউ নেই বাড়িতে, ছেলে মাছ খায় না আর শাশুড়ি মাও তো খায় খান না, তো ছ পিস মাছ ছিল, আর রাখলাম না, ফ্রিজে আর কতদিন রাখা যায়, সেই জন্য রাখলাম না, একেবারে বানিয়ে নিলাম, দুইজনে দুই বেলা খেয়ে নেব। তো চলো প্রথমেই দেখো আমি বসে পড়েছি দই নিয়ে। এখানে কিন্তু বেশি দই দিইনি, একশো গ্রাম দই দিয়েছি, ছ পিস মাছের জন্য একশো গ্রাম দই। দইটাকে ভালো করে ফেটে নিয়েছি। দেখো আগে দইয়ের কাজটাই সেরে নিলাম। টক দই নিয়ে এসে বাটিতে ঢেলে সেটাকে ভালো করে ফেটে নিয়েছি। তারপরে মশলার উপকরণটা তৈরি করে নিচ্ছি। দেখো কয়েকটা কাজু বাদাম আর দিলাম এই যে একটা ছোট্ট প্যাকেটে এক প্যাকেট পুরো পোস্ত দিয়ে দিলাম। এই প্যাকেটটা নিয়েছে পঁচিশ টাকা। পোস্তর তো অনেক দাম, তো এক প্যাকেট নিয়ে এসেছিলাম সেটাই দিলাম। কাজু বাদাম, পোস্ত আর অল্প একটুখানি মৌরি, এই তিনটে মশলা দেবো আর কি। তিনটে মশলাকে পেস্ট করব, সেটাকে আগে থেকে একটু ভিজিয়ে রাখলাম। দেখো এই যে তিনটে উপকরণে অল্প একটু জল দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রাখলাম। এবার এটাকে আমি সরিয়ে দিয়ে মাছগুলোকে ব্যবস্থা করব। দেখো মাছগুলোরও তো ব্যবস্থা করতে হবে, তো এটা ততক্ষণ ভিজুক। মাছগুলো দেখো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে এই যে একটা গামলিতে নিয়েছি। দেখো তিন দুটো হচ্ছে গাদার মাছ, একটা লেজা আর তিনটে পেটির মাছ রয়েছে। এবার মাছগুলোকে একটু লবণ, হলুদ আর সাদা তেল দিয়ে ভালো করে মেখে রাখবো। রান্নাটা আমি পুরোটা সাদা তেলেই করব, সর্ষের তেল দেব না। তো লবণ হলুদ দিলাম। এবারে দেখো এই যে সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব, যাতে প্রতিটা মাছের গায়ে লবণ হলুদ ভালো করে লেগে যায়। তেলটা দেওয়ার কারণ হচ্ছে মাছ যে ফাটে সেটা হচ্ছে ফাটবে না, সেই জন্যই তেলটা দেওয়া। এই যে দেখো, আর যাতে ভালো করে প্রতিটা মাছের গায়ে লবণ হলুদটা লেগে যায় সেটা ভালো করে মেখে নিচ্ছি।
এবার এটাকে পাঁচ মিনিটের জন্য সরিয়ে রাখবো, বেশিক্ষণের জন্য না, পাঁচ মিনিট। যেহেতু সব কিছু তাড়াহুড়োর ভিতরে রান্না করতে হয়, শুধুমাত্র একটা তরকারি তো আর করবো না, সাথে অনেকগুলো তরকারি হবে। যেহেতু শাশুড়ি মা মাছ খায় না, তার জন্য তো আলাদা অবশ্যই কিছু করতে হবে। এদিকে দেখো কড়াইতে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। ভালো মতো তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে ভেজে নেব। একেবারে সব মাছ কটা দেব না, যেহেতু বড় বড় মাছের পিসগুলো মাছের পিসগুলো অনেকটাই বড় বড় ছিল, তাই প্রথমে আমি তিনটে মাছ ভেজে নেব। তারপরে দেখো সাইডে আরেকটা জায়গা ছিল বলে আরেকটা মাছও দিয়ে দিলাম। প্রথমে চারটে মাছ ভেজে নিলাম, বেশ ভালো করে উল্টে পাল্টে একটু খুব সব মানে কড়া করে ভাজবো না, একটু নরম থাকবে সেরকমই ভাজবো। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, সেগুলো তুলে নিয়েছি। এবার ওই তেলে ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। দেখেছো কীভাবে ফাটছে শুধু লবঙ্গগুলো। তে গ্যাস কিন্তু একদম লোতে দেওয়া আছে, তেলটা হিট ছিল তার জন্য ফাটছে। আমার এই ফাটাটাই খুব ভয় লাগে। সাথে দিয়ে দেব কয়েকটা শুকনো লঙ্কা। এই যে লঙ্কাগুলো ফাটিয়ে দিইনি, এবারে খুন্তি দিয়ে সেগুলোকে সব কেটে দেব, কারণ লঙ্কা কিন্তু এরকম গোটা দিলে তেলে লঙ্কাও কিন্তু ফাটে। যে খুন্তি দিয়ে আমি কেটে দিলাম কড়াইয়ের মধ্যে। লঙ্কা গরম মশলা বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজটা বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু নাড়াচাড়া করব। দেখো পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। পেঁয়াজ বাটা বা গ্রেট করে দিলে বেশিক্ষণ লাগে না ভাজতে, হালকা একটু ভাজা হলেই হয়ে যায়। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে অ্যাড করব আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এই যে প্রথমে আদা রসুন বাটা দিলাম, দেড় চামচের মতো দিয়েছি। দিয়ে এবার এটাকে একটুখানি বেশ নাড়াচাড়া করতে থাকবো। আদা রসুনের কাঁচা একটা গন্ধ যেটা আছে সেটা উঠে যাওয়ার জন্য এটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এখানে দুটো গুঁড়ো মশলা অ্যাড করলাম, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো এক চামচ করে দিলাম, আমার ছোটো চামচের এক চামচ করে দিলাম। কোনো হলুদ দেব না কিন্তু আমি তরকারিতে, হলুদ বা গুঁড়ো লঙ্কা এটাকে এই দুটো জিনিস আমি ব্যবহার করব না দই কাতলাতে।
দেখো জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়েছি। আর এবারে দেখো ওই যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, কাজু বাদাম মৌরি পোস্ত, সেটা বেশি জল দিইনি, মানে পাতলা করে পেস্ট করিনি, যেটুকু জলে ভিজানো ছিল ওইটুকু জল দিয়ে বাটা, তাও কতটা গাঢ় হয়েছে। মিক্সিতে একটুখানি জল দিয়ে সেটা ধুয়ে এখানে দিয়েছি। এবার এটাকে একটুখানি বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করব। বেশ ঘন ঘনই নাড়ছি, গ্যাসটাকে একদম মিডিয়ামে রেখে যাতে তলায় না ধরে যায়। এটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করতে রয়েছি। ও সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা বেশ যথেষ্ট কষানো হয়েছে। রান্নাটা করার সময় দারুণ একটা সেন্ট উঠছিল, সেটা হচ্ছে মৌরির। মৌরি অনেকেই শুধু খায় দেখেছি ভাত খাওয়ার পরে, কিন্তু আমি খেতে পারি না। এবারে দিয়ে দেব টক দইটা। টক দইটা দিয়ে অনবরত নাড়তে থাকবো যাতে টক দইটা আর কি ফেটে না যায়। তো এই যে দেখো টক দইটা দিয়ে সমানে এখন নাড়তে আছি। গ্যাস কিন্তু একদম লো ফ্লেমে আছে। সুন্দর করে এটাকে কষাতে রয়েছি, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ এটাকে কষাতে হবে। ভেবেছিলাম হলুদ গুঁড়ো দিচ্ছি না, তরকারিটা হয়তো দেখতে কেমন হবে, খেতে ভালো হবে না, কারণ সাদা সাদা তরকারি কেমন একটা লাগে। কিন্তু তরকারিটা কোনো বেশি সাদাটে ভাব ছিল না, আর দেখতেও অতটা খারাপ হয়নি। দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও খুব সুন্দর হয়েছিল। এটাকে এই যে কষাতে রয়েছি, সমানেই খুন্তি নেড়ে যাচ্ছি যাতে তলায় ধরে না যায়। মশলা কষানো হয়ে গেছে, পাশ থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে এখানে এখানে আমি অ্যাড করব হচ্ছে জল। মশলাটা আমার কষানো কমপ্লিট। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। দেখো চারি সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। কিছু এতটা নাড়াচাড়া করছি তাও তলায় হালকা হালকা লেগে যাচ্ছে কড়াইতে।
দিয়ে দিলাম পরিমাণ মতো জল। খুব বেশি না, খুব কম না, এটাতে যেহেতু কোনো ঝোল হবে না, একদম মাখা মাখা মতো হবে। আর এই তরকারিগুলো তো ঝোল ভালো লাগে না, তাই মিডিয়াম জল, ছটা মাছ যেহেতু ফুটবে সেই রকমভাবে মিডিয়াম জল দিলাম। এবারে জলটা ফোটার অপেক্ষায় থাকবো, জলটা ফুটে গেলে তারপরে মাছগুলো দেব। দেখেছো খুন্তিতে লেগে আছে। এর মাঝে কিন্তু আমি লবণটা দিয়েছিলাম, সেটা ক্যামেরাতে নিতে ভুলে গেছি। তরকারিতে তো লবণ অবশ্যই দিতে হবে, তুমি যতই যাই দাও না কেন লবণ ছাড়া কিন্তু কোনো তরকারির কোনো স্বাদ হবে না, তুমি যতই মশলা দাও। দেখো এখানে ঝোলটা ফুটে গেছে। এবারে আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। এই দেখো ভেজে রাখা মাছগুলোকে এবারে দিয়ে দেব একটা একটা করে। প্রতিটা মাছ যেন ঝোলে ডুবে যায় সেরকমভাবে পুরো ঝোলে ডুবিয়ে ডুবিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ একটু ফুটিয়ে নেব। ফুটে গেলেই আমাদের রেডি হয়ে যাবে কিন্তু দই কাতলা। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না, আর যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। দেখো সাথে কিন্তু কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। দেখো পুরো রেডি হয়ে গেছে কিন্তু। এবারে আমি উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আমাদের দই কাতলা। একটা বিয়ে বাড়িতে খেয়ে এসেছিলাম, তো তার যা স্বাদ, তার থেকে মনে করব আমি আমার বাড়িতে যেভাবে এই যে অল্প কটা মশলা দিয়ে বানিয়েছি, অনেক অনেক ভালো খেতে হয়েছিল। বিয়েবাড়ি যেটা খেয়েছিলাম সেটা ভোলার নয়। তো দেখো একটা থালাতে ঢেলে নিয়েছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমার রেডি হয়ে গেছে দই কাতলা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না। আর যদি মনে হয় তো এভাবে বাড়িতে বানাবে, অবশ্যই একবার ট্রাই করে দেখো। সত্যি বলছি খুব খুব ভালো হয়েছিল। তোমরা হয়তো অনেকে অনেক কিছু মশলা দিয়ে বানিয়ে খেয়েছো, এইভাবে এইটুকু মশলা দিয়ে একটু বানিয়ে খেয়ে দেখো, আশা করছি অনেকটাই ভালো লাগবে।
খুব তাড়াতাড়িও হয়ে গেছে, যে খুব সময় লেগেছে তাও নয়, শুধু মাছটা ভাজার যে সময়টুকু লাগে সেই সময়টুকু, মাছটা যে খুব ভালো করে ভাজতে হয়েছে তাও নয়, অল্প সময়ে বেশ তাড়াতাড়ি হয়ে গেছে। বেশি মশলা বাটাবাটির ঝামেলা নেই, কাটাকাটির ঝামেলা নেই, খুব সহজেই হয়ে গেছে। আর তারপরে আমাদের দুপুরবেলা খাবার পালা। এই হচ্ছে আমার বরকে দিয়েছি খেতে। এখন ওর তো সত্যি ওর যা ভেবেছিলাম হয়তো বলবে ভালো হয়নি, কিন্তু দেখো একটা মানুষ কাজ করে আসার পরে তাদের কিন্তু দুপুরের ভাতটা একটু যদি ভালো তরকারি বা টেস্টি তরকারি হয় তবেই কিন্তু তাদের খাওয়াটা ভালো হয়। আর আমি উল্টো দিকে ক্যামেরাটা ধরেছিলাম, এদিক থেকে সূর্যের আলো পড়ছিল ওর মুখে, তোটা ভালো করে বোঝা যাচ্ছে না, দেখেছো ওর মুখের হাসিটা। আর এদিকে ও কিন্তু ভিডিও বানাচ্ছিল ওই যে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন কোনো দিনে।